আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা যারা আমার YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না এখনও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। দেশব্যাপী চলছে তাপপ্রবাহ, তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ। রাজধানীর বাজার, পাড়া মহল্লার রাস্তার ডাবের বেচাকেনা বেড়েছে। বাড়তি তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে চাহিদা বেড়েছে পানি ও পানীয় ফলের। তীব্র গরমে কিছু স্বস্তি পেতে ডাবের পানির উপর ভরসা করেন অনেকে। তীব্র গরমের চাহিদা বেশি থাকায় বেড়েছে ডাবের দাম। রাজধানীর কয়েকটি এলাকা ঘুরে দেখা যায় বড় আকারের ডাবের দাম 180 থেকে 200 টাকা পর্যন্ত হাঁকছেন দোকানিরা। ছোট আকারের কচি ডাব কিনতে গেলে গুনতে হচ্ছে 100 থেকে 150 টাকা। একটি ডাবের পানি মেলে গড়ে 300 থেকে 500 কিলোমিটার। বিক্রেতা দাবি করছেন, পাইকারি পর্যায়ে ডাবের দাম 2 সপ্তাহ ধরে 100টি ডাবে 2300 টাকা বেড়ে যাওয়ায় তাদের দাম বাড়িয়ে বিক্রি করতে হচ্ছে। বাজারে মূলত বরিশাল, পিরোজপুর, খুলনা, নোয়াখালী, ময়মনসিংহ জেলা থেকে বেশি ডাব ঢাকায় আসে। তবে গ্রাহকের অভিযোগ, গরমের সুযোগ নিয়ে দাম বাড়িয়ে দিচ্ছে দোকানিরা। এতে তারা অসন্তোষ প্রকাশও করছেন। আজ রোববার রাজধানীর মোহাম্মদপুর, শেখেরটেক, কৃষিবাজার, টাউন হল, বিমানবন্দর এলাকায়, হাজি ক্যাম্প, কারওয়ান বাজার এলাকায় ঘুরে দেখা গেছে ডাবের দাম সর্বনিম্ন 100 টাকা। বড় আকারের ডাব আধা লিটারের মতো পানি বলে ক্রেতা বিক্রেতাদের দাবি। বিক্রি হচ্ছে 100 থেকে 180 টাকা, আবার কেউ 200 টাকা পর্যন্ত দাম হাঁকাচ্ছে মাঝারি আকারের ডাব বিক্রি। ডাবের দাম নিয়ে ক্রেতাদের মধ্যে অসন্তোষ গেলেও গরমের চাহিদা মেটাতে ডাব কিনছে অনেকে। সকাল 10:30টার দিকে মোহাম্মদপুর শেখেরটেকের বাজারে কথা হয় বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবী ইমতিয়াজ ফাহিমের সঙ্গে। তিনি বলেন, গরমে প্রতিদিন না হলেও সপ্তাহে 2-3টি ডাব খাই। বর্তমানে 120 টাকার নিচে ডাব কেনা যায় না। 2-3 দিন আগে আকারে একটু বড় ডাব খেয়েছি 180 টাকা দিয়ে। আজকে প্রচণ্ড গরম, ধানমন্ডি থেকে মোহাম্মদপুরে একটা কাজে এসেছি। শেখেরটেক বাজারে এসে অসহ্য গরমে 150 টাকায় ডাব খাচ্ছি। রাজধানী মোহাম্মদ কৃষি মার্কেটে ডাব বিক্রেতা জুলহাস আলম বলেন, পাইকারি ডাবের দাম বেড়েছে। মাসখানেক আগে 100টি ডাব 8,000 থেকে 10,000 টাকা বিক্রি হতো। তো এই হলো আমাদের দেশের ব্যবসায়ীদের ধর্ম। তো যারা যারা কিছু মানে অজুহাত পাইলেই দাম বৃদ্ধি করে দেয়, তাদের কাজই হলো দাম বৃদ্ধি করা এবং ব্যবসায়ীদের জিম্মি করা। তো আসসালামু আলাইকুম, আমার ভিডিও থেকে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।